সম্মানিত সদস্যবিন্দু, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে পৃথিবীর যে যেখান থেকে বসেন আমাদেরকে দেখছেন শুনছেন সবাইকে স্বাগতম। আপনারা জানেন ইতিমধ্যেই চেয়ারম্যান পদে নির্বাচনগুলি দলীয় প্রতীক ঘোষণা আসছে। ইতিমধ্যে আমাদের এলাকায় সেই নির্বাচনে হওয়া হয়েছে। তো সর্বপ্রথম একমাত্র আওয়ামী লীগ দল তাদের নির্বাচিত প্রার্থীর নাম ঘোষণা করছে। সেই নির্বাচিত প্রার্থী আজকে আমাদের বিশেষ অতিথি হিসেবে আমাদের স্টুডিওতে আসছেন। উনি আর কেউ নয়, আলহাজ শফিক পাঠান। স্বাগতম আমাদের। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনি নির্বাচনে আপনার দল আপনাকে প্রার্থী হিসেবে ঘোষণা করছে, এখানে তো অন্য ক্যান্ডিডেটও ছিল, সেখানে আপনাকে ওনারা কিভাবে, আপনার কাছে কেমন লাগে যে তিন অনেকগুলির ভিতরে আপনাকে ওনাকে সুইচ করছে, এই ক্ষেত্রে আপনার কেমন মূল্যায়ন করেন দলের কথাটা?
না, এটা আমাদের দলের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশ মোতাবেক ইউনিয়নের তৃণমূলের মতামতের ভিত্তিতে যেটা উনি সিদ্ধান্ত দিয়েছেন, সেই মোতাবেক ইউনিয়নের জনগণ ভোটের মাধ্যমে আমাকে দল থেকে নমিনেশন দিয়েছে।
আচ্ছা, আপনি কতটুকু আশাবাদী যে আপনার যেহেতু দলীয় নির্বাচন, আপনার দলের অঙ্গ সংগঠন কেমন ধরনের সহযোগিতা আপনাকে করবে বা করতেছে?
আমার দলের যারা আওয়ামী লীগ মন আছে, আওয়ামী লীগ মনে দলের লোক যারা আছে, দলের সবাই আমার জন্য জান প্রাণ দিয়ে তারা চেষ্টা করবে। সবাইকে বলবে আমাকে জয়যুক্ত করার জন্য যেইভাবে তারা প্রয়োজন সেইভাবে তারা চেষ্টা করবে।
আচ্ছা, আপনি ইতিমধ্যে আমরা দেখলাম, আমরা অনলাইনে প্রচার করছি, আপনারাও সেটা দেখছেন, ইতিমধ্যে তিনি বেশ কয়েকটি ওয়ার্ডে এলাকা নির্বাচনী প্রচারণা চালাচ্ছে। সেই প্রসঙ্গে আমরা তার সাথে কথা বলি। সেখানে গিয়ে আপনি একদম যারা কোনো রাজনীতি বুঝে না, বিএনপি, আওয়ামী লীগ বা অন্যান্য দল কিছুই বুঝে না, ওরকম মানুষের কাছে যে আপনি কেমন সাড়া পাচ্ছেন, ওদের কথা কেমন?
আসলে আমি <clears throat> দীর্ঘ চব্বিশ বছর পরেই আমি এলাকায় ঢুকলাম। রাজনৈতিকভাবে রাজনীতি অনেক করছি, রাজনীতি করি আমি একটু বাইরেও চলে গেছি মাঝে মধ্যে।
আচ্ছা,
তো আমি প্রতিটা ওয়ার্ডে প্রতিটা মহল্লায় যখন ঢুকছি, এত বেশি উৎসাহিত মানুষ হয়েছে যে আমাকে নির্বাচিত করার জন্য তারা আগ্রহ প্রকাশ করছে।
হুম, আচ্ছা
এখানে কোনো দল মত নির্বিশেষে তাদের একটি কথা, আমরা বহুদিন পর একজন যোগ্য ব্যক্তি পাইছি।
আচ্ছা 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 আপনি জানেন ইতিমধ্যে।